আজকের আমার যে উপপাদ্য সেটা উপপাদ্য 26। সেখানে বলছে যে বৃত্তের বহিঃস্থ যে কোনো একটা বিন্দু থেকে বৃত্তের উপর যদি দুইটা স্পর্শক টানি, তো স্পর্শক দ্বয় সমান হয়। আমরা যদি এটা একটা চিত্রের মতো যদি দেখাই, এটা একটা বৃত্ত এবং বৃত্তের বাইরে যে কোনো একটা বিন্দু পি হতে এর উপর একটা স্পর্শক পি এ টানি এবং পি হতে আরেকটা স্পর্শক পি বি টানি। প্রমাণ করতে হবে যে পি এ সমান সমান পিবি। আমরা সেই ক্ষেত্রে ও, ও এ এবং ওবি যোগ করি এবং ওপি যোগ করি। আমরা প্রথম প্রমাণ করার চেষ্টা করব এই দুইটা ত্রিভুজ পি এ ও এবং পি ও বি, পিবিও সর্বসম কিনা। তো এই দুইটা ত্রিভুজে ত্রিভুজ পি এ ও আর ত্রিভুজ পি বি ও এ ত্রিভুজ দুটার মধ্যে ও এ সমান সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, ওপি সমান সমান ওপি উভয় ত্রিভুজের সাধারণ বাহু, এবং ও এ পি সমান সমান ও B P, O O B B, অর্থাৎ একটা স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। তাহলে এইটা হবে 90, এটা হবে 90, সেক্ষেত্রে তারা হবে ও এ পি ও বি পি সমান। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম। একটা ত্রিভুজের দুইটি বাহু ও একটি কোণ যদি অপর একটি ত্রিভুজের দুইটি বাহু ও একটি কোণ সমান হয়, তাহলে ত্রিভুজের সর্বসম। তাহলে ত্রিভুজ লিখবো PBO সর্বসম ত্রিভুজ PAO। তাহলে যদি এই দুটো ত্রিভুজ সর্বসম হয়, তাহলে PA সমান সমান হবে PB।